বন্ধুরা, মার্চের 10 তারিখে দিল্লিতে এমন একটি ঘটনা ঘটতে চলেছে যা গত 19 বছরে দেখা যায়নি। চার Shankaracharya এক মঞ্চে আসছেন। উদ্দেশ্য একটাই, GoRaksha এবং গোমাতাকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবি। এই ঘটনা শুধু ধর্মীয় সমাবেশ নয়, এই মুহূর্তে এটি গভীর রাজনৈতিক তাৎপর্য বহন করছে। কারণ ঠিক একই সময় শঙ্করাচার্যদের বিরুদ্ধে প্রশাসনিক চাপ, মামলা, পুলিশি তৎপরতা এবং নীরবতা ঘিরে একের পর এক প্রশ্ন জমা হচ্ছে। বিশেষ করে উত্তরপ্রদেশে, যেখানে ক্ষমতার কেন্দ্রে রয়েছেন YogiAdityanath, সেখানে এই সংঘাতের অভিঘাত সবচেয়ে স্পষ্ট। এই মুহূর্তে বিষয়টি কেন গুরুত্বপূর্ণ তা বুঝতে হলে প্রথমেই বুঝতে হবে, শঙ্করাচার্যরা কোনো সাধারণ ধর্মীয় নেতা নন। সনাতন পরম্পরায় তাদের অবস্থান এমন এক স্তরে যেখানে রাজনৈতিক ক্ষমতাও সাধারণত সতর্ক থাকে। 19 বছর ধরে চার Shankaracharya একসঙ্গে না বসা নিজেই বড় ইঙ্গিত। আর ঠিক যখন GoRaksha, ধর্মীয় প্রতিষ্ঠান, আখাড়া, আশ্রমের নিয়ন্ত্রণ এবং রাষ্ট্র বনাম সনাতনের সম্পর্ক নতুন করে প্রশ্নের মুখে, তখন এই ঐক্য নিছক কাকতালীয় হতে পারে না। ঘটনাটা কি? সাম্প্রতিক সময়ে শ্রী স্বামী অভিমুক্তেশ্বরানন্দের শিষ্যদের বিরুদ্ধে পুলিশি নির্যাতনের অভিযোগ ওঠে। অভিযোগ ওঠে, প্রশাসনিক কর্তারা এমনভাবে আচরণ করছেন যেন শঙ্করাচার্যরা রাষ্ট্রবিরোধী কোনো শক্তি। এক পর্যায়ে অভিযোগ আসে, এক পুলিশ আধিকারিক যিনি ধর্মান্তরিত হয়ে ইসলাম গ্রহণ করেছেন এবং দ্বিতীয় বিবাহ করেছেন, তিনি সরাসরি শঙ্করাচার্যদের শিষ্যদের ওপর দমন পীড়নে যুক্ত। এই অভিযোগ সত্য কিনা তা আদালত খতিয়ে দেখবে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। এত বড় অভিযোগ ওঠার পরেও রাজ্যের মুখ্যমন্ত্রীর তরফে কোনো স্পষ্ট প্রতিক্রিয়া নেই কেন? এই নীরবতাই আজকের রাজনীতিতে সবচেয়ে উচ্চ কণ্ঠবার্তা। কারণ উত্তরপ্রদেশে প্রশাসনের এমন কোনো পদক্ষেপ যা এত বড় ধর্মীয় প্রতিষ্ঠানের বিরুদ্ধে যায়, তা মুখ্যমন্ত্রীর অজান্তে সম্ভব? এই প্রশ্নটাই আজ রাজনৈতিক অলিন্দে ঘুরছে। শঙ্করাচার্যদের সমর্থকরা বলছেন, প্রশাসনিক কর্তারা সাহস পাচ্ছেন কারণ ওপরে রাজনৈতিক আশ্রয় আছে। সরকারপক্ষ অবশ্য সরাসরি কিছু বলছে না, কিন্তু রাজনীতিতে নীরবতাও এক ধরনের বক্তব্য। এই প্রেক্ষাপটে চার শঙ্করাচার্যের ঐক্য একটি পাল্টা শক্তির বার্তা। গোবর্ধন মঠের Shankaracharya স্বামী নিশ্চলানন্দ সরস্বতী প্রকাশ্যে শ্রী স্বামী অভিমুক্তেশ্বরানন্দের পাশে দাঁড়িয়েছেন। বদরীনাথ, দ্বারকা, পুরীর শঙ্করাচার্যদের এক মঞ্চে আসা মানে সনাতন ধারার সর্বোচ্চ স্তর থেকে এক যৌথ অবস্থান। তারা স্পষ্ট করে দিচ্ছেন, GoRaksha শুধু আবেগ নয়, এটি তাদের মতে সনাতন সভ্যতার মৌলিক প্রশ্ন।
কিন্তু এখানেই সংঘাতের মূল।
হিন্দুত্বের রাজনীতি, যেটাকে আজ রাষ্ট্র ক্ষমতার হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে, সেই হিন্দুত্বের প্রাচীন অভিভাবকরাই আজ প্রশ্ন তুলছেন। শঙ্করাচার্যরা বলছেন, হিন্দুত্ব মানে শুধু স্লোগান নয়, মানে শাস্ত্র, পরম্পরা এবং গুরু পরম্পরার সম্মান। আর এখানেই রাজনৈতিক হিন্দুত্বের সঙ্গে ধর্মীয় সনাতনের সংঘর্ষ। আরও গভীরে গেলে দেখা যায় আখাড়া ও মঠ নিয়ন্ত্রণের লড়াই। অভিযোগ উঠছে, আরএসএস দীর্ঘদিন ধরে তাদের প্রচারকদের সন্তরূপে প্রতিষ্ঠা করে বিভিন্ন আশ্রম ও মঠে বসাচ্ছে। সংখ্যাটা কম নয়, প্রায় ৫০০-র কাছাকাছি সংগঠনের লোক বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করছে বলে দাবি শঙ্করাচার্যপন্থীদের। এই অভিযোগ মানলে প্রশ্ন ওঠে, তবে কি ধর্মীয় পরম্পরার জায়গায় সংগঠনের আনুগত্য ঢুকছে? এই প্রশ্নটা শুধু ধর্মীয় নয়, সাংবিধানিকও। কারণ মঠ ও আশ্রমগুলি বহু ক্ষেত্রেই স্বশাসিত প্রতিষ্ঠান। সেখানে প্রশাসনিক বা রাজনৈতিক হস্তক্ষেপ কতটা বৈধ? আদালত ইতিমধ্যেই কিছু মামলায় কড়া মন্তব্য করেছে। শঙ্করাচার্যদের শিষ্যদের নির্যাতন সংক্রান্ত মামলায় বিচার ব্যবস্থা স্পষ্টভাবে প্রশাসনের ভূমিকা খতিয়ে দেখতে চেয়েছে। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বদলি, তদন্তের গতি, মামলা স্থানান্তর, সব মিলিয়ে একটা চাপা টানাপোড়েন স্পষ্ট। এখানে ক্ষমতার ইঙ্গিত স্পষ্ট। একদিকে শক্তিশালী রাজ্য সরকার, অন্যদিকে ধর্মীয় কর্তৃত্বের সর্বোচ্চ স্তর, মাঝখানে আদালত। বিচার ব্যবস্থা যদি প্রশ্ন তোলে, তা মানে রাষ্ট্রযন্ত্রের কোথাও না কোথাও অতিরিক্ত বল প্রয়োগ হয়েছে। আর এই জায়গাতেই শঙ্করাচার্যদের ঐক্য সরকারকে অস্বস্তিতে ফেলছে। GoRaksha এবং গোমাতাকে রাষ্ট্রমাতা ঘোষণার দাবি রাজনৈতিকভাবেও স্পর্শকাতর, কারণ এটি কেবল ধর্মীয় দাবি নয়, এর সঙ্গে আইন, সংবিধান, মানবী সংখ্যক অধিকার এবং রাজনীতির ভারসাম্য জড়িত। সরকার যদি এই দাবিকে পুরোপুরি উপেক্ষা করে, তাহলে হিন্দু সমাজের এক বড় অংশের ক্ষোভ তৈরি হতে পারে। আবার গ্রহণ করলে তৈরি হবে সাংবিধানিক বিতর্ক। এই দোটানায় সরকার আপাতত নীরব।
কিন্তু শঙ্করাচার্যরা নীরব নন। তাদের বক্তব্যে স্পষ্ট হচ্ছে, তারা সংঘাতে যেতে প্রস্তুত, কিন্তু পরম্পরার প্রশ্নে আপোষ নয়। এই অবস্থান বিজেপির হিন্দুত্ব রাজনীতির ভিতরে এক অস্বস্তিকর প্রশ্ন তুলে দিচ্ছে। যারা এতদিন ভেবেছিলেন হিন্দুত্ব মানেই রাজনৈতিক একচেটিয়া দখল, তাদের সামনে আজ দাঁড়িয়ে আছে শাস্ত্রভিত্তিক হিন্দুত্বের দাবিদাররা। এই সংঘাতের প্রভাব কোথায় পড়তে পারে? প্রথমত, উত্তরপ্রদেশের রাজনীতিতে। যোগী আদিত্যনাথের ভাবমূর্তি গড়ে উঠেছে কঠোর প্রশাসক ও হিন্দুত্বের মুখ হিসেবে। কিন্তু যদি সেই হিন্দুত্বের সর্বোচ্চ ধর্মীয় কর্তৃত্ব তার প্রশাসনের বিরুদ্ধে অবস্থান নেয়, তাহলে সেই ভাবমূর্তিতে ফাটল ধরতে বাধ্য। দ্বিতীয়ত, জাতীয় রাজনীতিতে। চার শঙ্করাচার্যের একসঙ্গে মঞ্চে আসা মানে সনাতন পরম্পরার পক্ষ থেকে একটি সমন্বিত বার্তা, যা দিল্লির ক্ষমতার কেন্দ্র উপেক্ষা করার ঝুঁকি নিতে পারবে না।
তৃতীয়ত, সমাজে। সাধারণ হিন্দু সমাজের মধ্যে বিভাজন তৈরি হতে পারে, একদিকে রাজনৈতিক হিন্দুত্ব, অন্যদিকে ধর্মীয় সনাতন। এই বিভাজন দীর্ঘমেয়াদে কার পক্ষে যাবে তা এখনই বলা কঠিন। কিন্তু প্রশ্ন উঠছে, রাষ্ট্র কি ধর্মকে নিয়ন্ত্রণ করতে চাইছে, নাকি ধর্ম রাষ্ট্রকে প্রশ্ন করতে শুরু করেছে? আর এখানেই আসে খোলা প্রশ্ন, চার শঙ্করাচার্যের এই ঐক্য কি সাময়িক, নাকি দীর্ঘমেয়াদী সংঘাতের শুরু? YogiAdityanath কি নীরবতা ভাঙবেন, নাকি প্রশাসনিক পথেই বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা চলবে? আদালত কতদূর যাবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, হিন্দুত্বের নামে যে রাজনীতি এতদিন নিরঙ্কুশ মনে হচ্ছিল, তার ভিতরে কি এবার ধর্মীয় কর্তৃত্বের প্রতিরোধ স্থায়ী রূপ নেবে? বন্ধুরা, এই প্রশ্নগুলোর উত্তর আজ নেই, কিন্তু 10ই মার্চ দিল্লির মঞ্চে চার শঙ্করাচার্যের উপস্থিতি স্পষ্ট করে দিচ্ছে, সংঘাত শুরু হয়ে গেছে। ক্ষমতা বনাম পরম্পরা, রাষ্ট্র বনাম সনাতন। এবং এই লড়াই শুধু রাজনীতির নয়, ভারতের আত্মপরিচয়ের লড়াই। এই বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।